তাণ্ডবে সাবিনা নূর অভিনয় করছে, আপনাদের সহকর্মী, একসাথে কাজ করছেন অথবা আপনার একই বলা চলে। এই যে তাণ্ডবে শাকিব খানের সাথে ফার্স্ট টাইম বড় পর্দায় বাজিমাত করে দিচ্ছে, রায়হান রাফির মতো সুপারস্টার ডাইরেক্টরের সাথে কাজ করছে, সেই জিনিসটা তো যে আপনার কাছ থেকে জানবো, কি বলার আছে আপনার?
আর তারা সবাই আসলে গুণী শিল্পী। তো তাদের কাছ থেকে তারা যেমন কাজ আমাদেরকে উপহার দিচ্ছে, আসলে দর্শকদের আসলে আরো বেশি আসলে চাহিদা থাকে, আরো বেশি এক্সপেকটেশন থাকে অলওয়েজ। আর বিশেষ করে হচ্ছে আমরা তো হচ্ছে মাল্টিকালচার বিলং করি, আমরা অনেক ধরনের মুভি কিন্তু আমরা দেখি। তো আমরা চাই যে আমাদের চলচ্চিত্রের জায়গাটা আরো বেশি উন্নত হোক আর কি, স্ক্রিনের দিক থেকে, এবং অ্যাক্টর অ্যাক্ট্রেস যারা আছে সবাই আরো ভালো করুক।
আপনাকে তো যে ফার্স্ট টাইম গল্প বেচে বাংলাদেশের সব নায়িকাকে বেচে হলিউডের নায়িকা বাইচা যদি আপনাকে সিলেক্ট করা হয়, তখন আপনি এই ক্ষেত্রে শাহরুখ খান, সালমান খান, বাংলাদেশ শাকিব খান, তিনজনের ভিতরে কার সাথে অভিনয় করবেন?
আমি যদি খুব ক্রিয়েটিভ জায়গা থেকে বলি, সৃষ্টিকর্তার সবাই হচ্ছে একদম সৃষ্টি, আমরা সবাই, সবার মধ্যে আলাদা আলাদা গুণ আছে। তো হ্যাঁ, ডেফিনেটলি আমি চাইবো যে তিনজনের সাথেই অভিনয় করতে, কারণ আমার এক্সপিরিয়েন্স তিন ধরনের হবে। আমি দেখা যাচ্ছে তিনজনেরটা নিয়ে আমি আরো বেশি বেটার এক্সপিরিয়েন্স আমার হবে, এই কারণে বলছিলাম। তবে আলাদা করে প্রেফার
একটু নামটা নিয়ে বলবেন, আপনি কার সাথে অভিনয় করবেন?
ছোটবেলা থেকে তো আসলে শাহরুখ খানের কথাই সবসময় আসলে আমরা দেখতাম, স্ক্রিনে দেখতাম, একটা ড্রিমই একটা ব্যাপার ছিল 90s এর যারা যারা ছিলাম আমরা। তো সেক্ষেত্রে ডেফিনেটলি হ্যাঁ, তার সাথে করতে পারলে বেশ ব্যাপারটা আসলে ড্রিম কামস ট্রু এরকম ব্যাপার হয়ে যাবে।
আচ্ছা আপু, খেলাতে আসলেন, দেখছেন ফাইনাল ম্যাচ, কেমন লাগছে?
খুবই এক্সাইটেড। আর এখন একদমই লাস্ট বোলিং চলছে তো আমার টিমের, সো আমি আসলে অনেক সুপার এক্সাইটেড এক কথায়।
আচ্ছা, কোন দল সাপোর্ট করছেন ব্যক্তিগত?
আমি স্বপ্নধারাতে আছি, আর তাদের টিমকে একদম শুরু থেকে সাপোর্ট করছি এবং তারা প্র্যাকটিস সেশনে অনেক ভালো করেছে, এখন অবধি ভালো করেছে, দেখা যাক বাকিটা।
আপনাকে তো যে বোলিং দেওয়া হয়, কাকে আপনি আউট করবেন? ফার্স্ট ওভারে আপনি কাকে আউট করবেন?
<laughs> না, ক্রিকেটে আসলে আমার একেবারে এক্সপেরিয়েন্স নাই, তবে হ্যাঁ বোলিংটা আমি খুব এনজয় করি, এতটুকু আর কি বলবো যে আমি খেলা এনজয় করব।
আচ্ছা, আচ্ছা, আজকে কি ফার্স্ট টাইম আসা হয়েছে নাকি আরো প্রথম থেকে আসা হয়েছে?
পারি না পারি। আমি প্র্যাকটিস সেশন থেকে এসেছি এবং আমার সারাদিনের কাজ সেরে যতটুকু সময় পেয়েছি আমি চলে এসেছি দেখার জন্য।
আচ্ছা, ব্যক্তিগতভাবে কেন অফার কি পেয়েছিলেন খেলার জন্য?
না, এটা একেবারেই নিউ সেক্টর আমার জন্য। আজকে মানে এই বছরই আসলে আমার দেখা হচ্ছে। এর আগের বছর তারা যেরকম যে অ্যারেঞ্জমেন্ট করেছে আমার একেবারে আমি সেটার সাথে কানেক্টেড ছিলাম না। তো এখন থেকে আমার মনে হচ্ছে যে না, আমি এতটা এক্সাইটেড এবং যারা ফিমেল প্লেয়াররা আছে তারা এত ভালো খেলছে, আমিও চাচ্ছি যে নেক্সট টাইমে হয়তো বা আমিও ট্রাই করবো আর কি।
বর্তমানে তো যে আমরা জিজ্ঞেস যে আপনার কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আচ্ছা, আমি আছি অ্যাজ আ ব্র্যান্ড প্রমোটার, আমি 4 ইয়ার্স কাজ করছি এবং সেই সাথে হচ্ছে অ্যাজ আ সিঙ্গার আমি স্টেজ পারফর্ম করি। আর হচ্ছে মানে কালচারাল যে কোনো সেক্টরগুলোতে আছি, আমি ভয়েস ওভার আর্টিস্ট হিসেবে কাজ করছি। একই সাথে হচ্ছে আমি এখন অভিনয়ের দিকেও ঝুঁকছি, ভালো ভালো কাজের অফার আসছে, তো দোয়া করবেন যেন আরো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি।
নাটকে অভিনয় করতে নিজেকে ভালো লাগে নাকি মুভিতে অভিনয় করার জন্য ভালো লাগে, কোনটা?
জন্য আরো অনেক নিজেকে গ্রুমিং করা দরকার আছে। আমার মনে হয় নাটকটা দিয়ে শুরু করাটাই বেটার। এই তো আমি নাটকের ব্যাপারটাতে আমি বেশি আসলে ইন্টারেস্টেড।
নাটক করতে চাইলে প্রথম যদি বলি যে কার সাথে নাটক করবেন?
<chuckles> না, অনেক ভালো
পছন্দের একজন তারকা থাকে, মুশারফ যেমন অনেকেই আছে, কার সাথে নাটক করবেন যদি আপনাকে অফার দেওয়া হয়?
অনেকেই আছে, মানে এখনের যে নতুন নতুন মুখ এসেছে তাদেরকে আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে মীর রাব্বি, ওনার হচ্ছে ভোকাল টোন, ডায়ালগ ডেলিভারি আমি বেশ ফলো করি, ভালো লাগে। অ্যাজ এন কো আর্টিস্ট যদি আমি তাকে পাই, আমি একদম এক কথায় রাজি হয়ে যাব কাজ করার জন্য।
আচ্ছা, আমি তো যে আরেকটু জিগাই, মুভির ইয়াতে জিগাই, মুভিতে যদি কোনো সময় অফার পান তাহলে কার সাথে কাজ করবেন?
মুভির ব্যাপারটা বলাটা একটু ডিফিকাল্ট, কারণ আমি আসলে একটু গোল্ডেন টাইমে যারা অ্যাক্টর ছিলেন তাদেরকে বেশি পছন্দ করি। এখন আমি এখনো বলতে পারছি না যে কো আর্টিস্ট হিসেবে আমি কাকে চাইবো। সিয়ামকে ভালো লাগে, সে যেহেতু নাটক থেকে এসছে, তার অভিনয় ভালো লাগে আর কি।
আপনাকে তো প্রশ্ন করে বাংলাদেশের সুপারস্টারের নাম কি?
<chuckles> সাকিব।
হ্যাঁ,
হ্যাঁ, সাকিবের কথাই তো বলবে সবাই।
আচ্ছা, শাকিব খানের কোন মুভিটা আপনার দেখা হয়েছিল যদি আপনাকে জিগাই?
আমার বরবাদ এখনো দেখা হয়নি, রিসেন্টটা। আসলে সবই একটু একটু করে দেখা হয়েছে। তার একদমই আমি তার অভিনয় বা খুব মনোযোগ দিয়ে দেখা হয়নি আমার কখনো।
এই যে
তবে এখন আগের থেকে তো সে অনেক বেটার করছে, এটা অ্যাপ্রিসিয়েটেড।
আপনাকে তো যে আরেকটা অফার করা হয় যে এই যে আপনি তিনজনের শাহরুখ খান, সালমান খান, শাকিব খান, তিনজনের নামই বলেছেন আপনি, আর তিনজনের সাথে একসাথে পর্দা স্ক্রিন শেয়ার করবেন কেন?
ও ওয়াও!
মানে সেটা আগ্রহ হয়ে গিয়েছে, আপনি নাটক অভিনয় করছেন, আবার মুভিতে তিন সুপারস্টারের সাথে অভিনয় করবেন, সেই জিনিসটা যদি আপনি অফার পান কি করবেন?
আমি আমার বেটারটা দেওয়ার ট্রাই করব। আর তাদের যে এক্সপেরিয়েন্স গুলো এই এত বছরে তাদের হয়েছে সেগুলো যতটুকু সম্ভব আমি নিজের মধ্যে নেওয়ার চেষ্টা করবো আর কি।
একটা নায়িকা হতে গেলে কি কি গুণ থাকা দরকার একটা নায়িকার? কি কি আছে আপনার ভিতরে যদি নায়িকা হয়ে বড় সুপারস্টারদের সাথে কাজ করতে চান?
শুরুতেই তাহলে ওই কথা দিয়ে আসতে হয়। প্রথমে তো হচ্ছে দর্শনধারী, তারপর গুণ বিচারী। দেখতে ডেফিনিটলি সেই গ্ল্যামার ব্যাপারটা থাকতে হবে একটা নায়িকার মধ্যে। আর বিশেষ করে হচ্ছে আরো মাল্টি ট্যালেন্টেড তো হওয়া লাগবে। এটা গড গিফটেড কিছু ব্যাপার থাকা লাগে আমার কাছে মনে হয়। তারপর জীবন সম্পর্কে সেরকম উপলব্ধিটাও থাকা লাগবে, যেন আমি যেই রোলটাই প্লে করছি সেটা যেন একদম 100% দিতে পারি। খুবই সুপার কনফিডেন্ট থাকা লাগবে সবকিছু মিলিয়ে।
নিজেকে ফিট রাখছেন কেমনে?
আমারটা একেবারেই ন্যাচারাল, মানে আমি একেবারেই জিম করা হয় না, আমার আসলে এইজও বোঝা যায় না। সবাইকে যখন আমি আস্ক করি 10 ইয়ার্স কম এইজ আমাকে বলে। <chuckles> সো এটা হচ্ছে খুবই ব্যাপারটা আমি বলবো যে I am grateful to my creator, শুধুমাত্র তার জন্যই হয়েছে। কিছু কিছু ব্যাপার কি যে একটু ওয়েল মেইনটেইন থাকলে খাওয়া দাওয়া এমনিতেই হয়ে যায়।
আপনি কয়টা দুটো অফার করি, স্কুল লাইফ বলেন কলেজ লাইফ বলেন, কয়টা প্রেমের অফার পেয়েছিলেন? সুন্দরী মেয়েরা অলওয়েজ অফার পেয়েই থাকে।
হ্যাঁ, ব্যাপারটা তো অগণিত। না, ব্যাপারটা আসলে গুনে রাখা যায় না। <chuckles> প্রতিদিনই তো কোনো না কোনো অ্যাপ্রোচ থাকেই, তাই না? হ্যাঁ।
কেউ কি আছে?
বিশেষ করে সুন্দর সৌন্দর্য না, এখনো অব্দি নেই।
কেউ কি আছে?
দেখা যাক সামনে।
এটা তো অনেকেই বলে, অনেক তারকারা, অনেক নায়িকারাই বলে যে ক্যামেরার সামনে আসলে বলে যে আমার কেউ নাই।
নেই।
অবশেষে আমরা দেখতে পাই কক্সবাজার দেখতে পাই, আমেরিকা, সো বিভিন্ন কান্ট্রি দেখতে পাই, বিভিন্ন রেস্টুরেন্ট টিস্টুরেন্ট দেখতে চাই আমরা, কিন্তু অবশ্যই ক্যামেরার সামনে কেউ স্বীকার করে না। সত্যি কি আছে নাকি নাই?
আসলে আমি মনে করি প্রেম ব্যাপারটা না, প্রেম ভালোবাসার ব্যাপারটা আমাদের মৃত্যুর আগ পর্যন্তই থাকবে। মানে ঘুরে ফিরে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে একটা প্রেম থাকেই, সেটা কাজের ক্ষেত্রে হোক। আর একদমই যেটা বলছিলাম যে লাইফ পার্টনার হিসেবে সেটা যদি সিলেক্ট করতে চাই, সেটা সময়ের ব্যাপার।